ব্যাঙ্গালোর, মাইসুর, কুর্গ তো দেখেছেন, কিন্তু উটি আর কুন্নুর না দেখলে সাউথ ইন্ডিয়া ইনকমপ্লিট। চারিদিক সবুজ আর সবুজ, তার সঙ্গে কুয়াশা ও ঠান্ডা হাওয়া, এটাই উটি কুন্নুরের ম্যাজিক। আমাদের এই জার্নিটা ব্যাঙ্গালোর থেকে শুরু হয়েছিল আর শেষ হলো উটি আর কুন্নুরের মেঘের দেশে। উটি নাকি কুন্নুর, কোনটা বেশি সুন্দর, এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। দক্ষিণ ভারত ভ্রমণের আসল সৌন্দর্য উটি থেকেই। আগের ভিডিওতেই বলা আছে বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ মূল্য হলো প্রাপ্তবয়স্কদের জন্য 100 টাকা এবং বাচ্চাদের জন্য 50 টাকা। আর এন্ট্রি এবং এক্সিট গেট কিন্তু একটাই। এটাই হলো সেই বোটানিক্যাল গার্ডেন, সবুজে ঘেরা, ঠান্ডা হাওয়া আর হাজার রকমের ফুলে ভরা এক স্বর্গের মতো জায়গা। চলুন দেখি ভিতরে কি কি আছে। এদিকটা হচ্ছে মেন গেট। এখানে বিভিন্ন রকমের ফুল আছে, রঙিন, সুন্দর আর একদম ফ্রেশ। প্রতিটা ফুল যেন নিজের নিজের গল্প বলছে। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে কিছু সময় কাটানোর জন্য এর থেকে ভালো জায়গা আর হয় না। এই গার্ডেনে আছে শত বছরের পুরনো গাছ। এই রঙের কাঠবেড়ালি আগে আমি কখনো দেখিনি, তাই আমি যেমন দাঁড়িয়েছিলাম এটিকে দেখার জন্য, আমার সঙ্গে সঙ্গে আরও অনেকেই আগে থাকতে দাঁড়িয়েছিল এটিকে দেখার জন্য। কেমন সুন্দর না দেখুন। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এখানে হাঁটলে মন একদম শান্ত হয়ে যায়। উটির ঠান্ডা আবহাওয়া আর এই গার্ডেনের ফ্রেশ বাতাস সব মিলিয়ে একটা আলাদা শান্তির অনুভূতি। বোটানিক্যাল গার্ডেন কিন্তু অনেক বড় এরিয়া, পায়ে হেঁটে ঘোরা বয়স্ক মানুষদের পক্ষে খুবই কষ্টকর। তার জন্য ব্যাটারি চালিত গাড়িও আছে। আর ওই যে দেখছেন সবাই নামছে, ওই ওপর দিকটাতেও বোটানিক্যাল গার্ডেনের অনেকটা এরিয়া আছে। আমি কিছুটা উঠে আর যেতে পারিনি। 1847 সালে তৈরি এই গার্ডেন আজও মানুষের মন জয় করে নিচ্ছে। প্রকৃতি আর ইতিহাস একসাথে দেখতে চাইলে এই জায়গা অবশ্যই আসা উচিত। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ব্যাটারি চালিত গাড়ি, তবে এর ভাড়া আমি বলতে পারবো না। আর এই জায়গাটা করেছে সব মানুষের বসার জন্য, কি সুন্দরভাবে করেছে খালি দেখুন।
ভিতরটাও খুব সুন্দর করে করা আছে, আর বেশ কিছু মানুষ বসেও আছে। ছবি তোলার জন্য স্পটের কোনো অভাব নেই। এখানে বিভিন্ন গার্ডেনের বিভিন্ন রকম নাম আছে, যেমন এই গার্ডেনটার নাম হচ্ছে ইটালিয়ান গার্ডেন। এখানে ছিল পদ্ম গাছে ভরা, কিন্তু তখন ফুল ফুটেছিল না। যদি ফুল ফুটতো তাহলে যে কতটা সুন্দর লাগতো নিশ্চয়ই বুঝতে পারছেন। ক্যামেরাতে দেখা আর নিজের চোখে দেখা সত্যিই এক আলাদা রকমের অনুভূতি। এখানে যে কত রকমের গাছ এবং ফুল গাছ ছিল, নিজের চোখে না দেখলে সত্যিই বিশ্বাস করতে পারবেন না। ভারতের ম্যাপটাকে কি সুন্দর গাছ দিয়ে বানিয়েছে খালি দেখুন। আর তার সঙ্গে সঙ্গে প্রতিটি রাজ্য কোথায় কোনটা আছে সেটাও দেখিয়ে দিয়েছে খুব ভালো করে। এমনকি ওপরে পাহাড়গুলোও দেখিয়ে দেওয়া আছে, আর নিচে সমুদ্র। এদিকটাতে আছে ক্যাকটাস গার্ডেন। কত রকমের যে ক্যাকটাস আছে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এই যে গাছটা দেখছেন এটিও ক্যাকটাস গাছ। এইগুলো দেখুন কি সুন্দর করে করা আছে। বেশিরভাগ মানুষ এই জায়গাটাতে এসেই ছবি তুলছেন। এখানে ফ্যামিলি, কাপেল সবাই মিলে আনন্দ উপভোগ করতে পারে। আগের ভিডিওতে 8টা পর্ব দেওয়া আছে, সেগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখার অনুরোধ রইল। বাইরে প্রচুর গাছ বিক্রি হচ্ছিল নানান রকমের। নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এত দূরে নিয়ে আসতে আসতে গাছগুলো হয়তো বাঁচত না, তাই নিতে পারিনি। আর নেব না বলে কোনো গাছেরই আমি দাম জিজ্ঞাসা করিনি, তাই গাছগুলোর দাম আমি বলতে পারবো না। সবুজ আর ফুলে ভরা বোটানিক্যাল গার্ডেন ঘোরা শেষ। এবার চললাম উটির সবচেয়ে উঁচু জায়গা doddabetta peak. পাহাড়ি রাস্তা, চারপাশে গাছ আর ঠান্ডা হাওয়া। এই রোড জার্নিটা আলাদা একটা অনুভূতি। ধীরে ধীরে কুয়াশা বাড়ছে, বোঝাই যাচ্ছে আমরা অনেকটা উঁচুতে উঠে এসেছি। এই জায়গাটায় আমরা বেশ কিছু সময় দাঁড়িয়েছিলাম, কারণ সামনে গাড়ির লম্বা লাইন ছিল।
এই দোদাবেটা পিকের এন্ট্রি ফি হলো 10 টাকা। এটি হলো নীলগিরি পাহাড়ের সবচেয়ে উঁচু পয়েন্ট, প্রায় 8650 ফিট। এই ওয়াচ টাওয়ার থেকে সবাই ছবি তুলছিলেন। এদিকটা হচ্ছে উটি শহর। এখান থেকে উটি শহরটা পুরো ছোট ছোট মনে হয়, চারপাশে শুধু পাহাড় আর মেঘ। এখানের বাতাসটা একদম ঠান্ডা আর ফ্রেশ, কিছুক্ষণ দাঁড়ালেই সব ক্লান্তি দূর হয়ে যায়। এদিকটায় আছে একটা গার্ডেন। চারিদিকে সবাই ছবি তুলছে, ভিডিও করছে, কারণ এই ভিউটা সত্যিই মিস করার মতো না। আমরা প্রথম বুঝতে পারিনি যে এখানে এতটা ঠান্ডা থাকবে, তাই আমরা এমনিই চলে গিয়েছিলাম। কিন্তু ওখানে গিয়ে আমাদের সবারই প্রচণ্ড হাওয়ার জন্য রীতিমতো কাঁপুনি আসছিল। আর এখানে যেহেতু মেঘ একটু বেশি থাকে, তাই মাঝে মাঝেই বৃষ্টি নেমে যায়। উটি যখন আসবেন, বোটানিক্যাল গার্ডেনের পর doddabetta peak অবশ্যই ভিজিট করবেন। দেখবেন খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। doddabetta peak থেকে নামার সময় মেঘ আর পাহাড়ের ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছালাম উটির আরেকটি ফেমাস জায়গা, টি ফ্যাক্টরি। এটি হলো উটির চা কারখানা। এখানেই দেখানো হয় চা পাতা থেকে কিভাবে চা তৈরি হয়। আর এই দূরে পাহাড়গুলো দেখুন কি সুন্দর লাগছে। এই চা কারখানায় ঢুকতে গেলে প্রথমে 20 টাকা টিকিট কেটে ঢুকতে হয়। হাতে একটা ব্যান্ড পরিয়ে দেয়, সেই ব্যান্ডটি থাকলে তবেই আপনি কেনাকাটা করতে পারবেন, নাহলে পারবেন না। চা পাতা শুকানো, গুঁড়ো করা, এই সব কিছু সামনে থেকে দেখতে অপূর্ব লাগবে। শুরুতেই দেখা যাবে ওনাদের পাওয়া বিভিন্ন ট্রফি। আর এই যে এখান থেকে শুরু হচ্ছে চা তৈরির বিভিন্ন পদ্ধতি। এখানে একজন বসে আছেন যিনি এই যে জায়গাটাতে চা পাতাগুলো তুলে দিচ্ছেন, আর এই জিনিসগুলো রাউন্ড শেপে ঘুরে ঘুরে আস্তে আস্তে যাচ্ছেন। চা পাতাগুলো এইখানে এইভাবে কাটা হচ্ছে, তারপরে এখান দিয়ে নিচেতে যাচ্ছে চা পাতাগুলো। এরপরে চলুন নিচে নিয়ে গিয়ে দেখায় কি হচ্ছে। এই চা ফ্যাক্টরিতে দেখানো হয়েছে কি করে চা পাতা গোড়ানো হচ্ছে, শুকানো হচ্ছে। ভিতরে ঢুকতেই চায়ের গন্ধে পুরো জায়গাটা ভরে গেছে। চা প্রেমীদের জন্য এটা একদম ঠিকঠাক জায়গা। এখানে বিভিন্ন ফ্লেভারের চা পাওয়া যায়, চোখে দেখে নিজের পছন্দ মতো কিনে নিতে পারেন। এই ফ্যাক্টরির ভিতরে যেমন ছিল গরম, তেমন ছিল আওয়াজ। উটিতে যখন ঘুরতে আসবেন তখন পাহাড় আর গার্ডেনের সাথে সাথে এই চা ফ্যাক্টরিটা কিন্তু দেখতে ভুলবেন না।
এখানে দানা বাছাইয়ের কাজ চলছে, বড় দানা ছোট দানা, দেখুন দেখলেই বুঝতে পারবেন বস্তাগুলো কি সুন্দরভাবে দিয়ে রেখেছে। আর এই যে দেখুন কত চা। সব শেষে এক কাপ করে সুন্দর চা ওনারা টেস্ট করার জন্য এমনিই খাওয়ান। বাইরে বেরিয়েই এই দোকানগুলো ছিল যেখান থেকে সবাই চা কিনছে। আমরাও এক প্যাকেট চা কিনেছিলাম। আর ওই চা ফ্যাক্টরির ভিতরেই ছিল চকলেট ফ্যাক্টরি। প্রথমে যখন প্রবেশ করবেন তখন বেশ কিছু চকলেট ওনারা এমনিই খাওয়ার জন্য দেন। এই চকলেট কারখানায় ঢুকলেই দেখতে পাবেন চকলেট কিভাবে তৈরি হচ্ছে। উটিতে যে চা এবং চকলেট বিখ্যাত সেটা কম বেশি আপনারা সকলেই জানেন। আর হ্যাঁ, এই সমস্ত কিছু কিন্তু সেই 20 টাকাতেই হচ্ছে। প্রথমেই প্রবেশের সময় যে 20 টাকার টিকিটটা কাটবেন সেটাই। ওখান থেকে বেরিয়েই আছে বিভিন্ন চকলেটের কাউন্টার, যেখানে প্রচুর চকলেট বিক্রি হচ্ছে। আর এই চকলেট কেনার জন্য ভিড় দেখুন কেমন, কত রকমের যে চকলেট, কোনটা নেবেন কোনটা ছাড়বেন। তবে এত নেওয়া তো সম্ভব নয়, তাই বেশ কিছু নেওয়া হলো। আর ওনারা খুব সুন্দরভাবে প্যাকিং করে দেন যাতে বাড়ি পর্যন্ত নিয়ে আসতে কোনো অসুবিধা না হয়। হাতে যে ব্যান্ডটা পরেছিলাম ওটা দেখিয়েই স্ক্যান করে বিল পেমেন্ট করতে হয়। আর একদম নিচে ছিল শীতের পোশাকের দোকান। উটি চা ফ্যাক্টরি দেখার পর আমরা ওখান থেকে বেরিয়ে চললাম শৈল শহর কুন্নুরের দিকে। পাহাড়ি রাস্তার দুপাশে শুধু চা বাগান, সবুজের মাঝে দিয়ে চলাটা আলাদা একটা শান্তি দেয়। আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে আমরা টয় ট্রেনের টিকিট পাইনি, তাই আমরা বাধ্য হয়ে গাড়ি বুক করি। আপনারা যদি কেউ উটি যেতে চান তাহলে আগে টয় ট্রেনের টিকিটটা কেটে রাখবেন, কারণ সিট খুব কম থাকে। যেহেতু টয় ট্রেন তাই সিটের পরিমাণটাও কম, আর টিকিট পেতে খুব অসুবিধা হয়। এই জায়গায় দাঁড়ানোর একটাই আমাদের উদ্দেশ্য, ওই যে টয় ট্রেনটা আসছে ওটা দেখার জন্য। আমাদের ড্রাইভার দাদা বললেন ছাইয়া ছাইয়া গানের শুটিং নাকি এখানেই হয়েছিল। টয় ট্রেন দেখার পর মেঘের মধ্যে দিয়ে আমরা চললাম শৈল শহর কুন্নুর। আমরা চলেছিলাম এমআরসির রাস্তা ধরে। আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন উনি কুন্নুর যাওয়ার জন্য এই রাস্তাটাই পছন্দ করেছিলেন। আমরা যাচ্ছিলাম এমআরসির ভিতর দিয়ে। চারপাশে পাহাড় আর সবুজের মাঝে এই সেন্টারটা একদম আলাদা একটা পরিবেশ তৈরি করেছে। এখানে দাঁড়িয়ে দেশকে রক্ষা করা সব সৈনিকদের প্রতি শ্রদ্ধা আপনা আপনি চলে আসে। নীলগিরি পাহাড়ের মাঝে অবস্থিত এই এমআরসি ভারতের গর্ব হয়ে দাঁড়িয়ে আছে। নীলগিরির কোলে ছোট্ট কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা কুন্নুর। কুন্নুর যেন প্রকৃতির খুব কাছের একটা গল্প। এখানকার কুয়াশা আর নীরবতা মনটাকে একদম হালকা করে দেয়।
চারপাশের চা বাগান, পাহাড় আর ঠান্ডা হাওয়া, এগুলো সেই চা গাছ যেখান থেকে আমাদের প্রতিদিনের চা তৈরি হয়। কুন্নুর শহরটা খুব শান্ত, খুব সাধারণ, ভিড় কম, মানুষগুলো খুবই ভালো। উঁচু জায়গা থেকে তাকালে সবুজ পাহাড়ের ঢেউ চোখের সামনে ভেসে ওঠে। এই ঠান্ডা হাওয়ার মধ্যে দাঁড়িয়ে শুধু নিঃশ্বাস নিলেই শান্তি পাওয়া যায়। কুন্নুর এমন একটা জায়গা যেখানে শুধু চোখে নয়, মনেও থেকে যায়। এখন আমরা এসেছি কুন্নুরের একটা খুব সুন্দর জায়গা, মমতাজ টি গার্ডেন। এই জায়গার সৌন্দর্য দেখলে সত্যিই মন ভরে যায়। এক সময় বলিউড অ্যাক্টার্স মমতাজ নাকি এখানে শুটিং করেছিলেন, সেই থেকেই নাকি এই জায়গার নাম মমতাজ টি গার্ডেন। এমনকি আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন উনি বললেন এই সমস্ত চা বাগানের মালিক নাকি অ্যাক্টার্স মমতাজ, তাই চা বাগানের নাম মমতাজ টি গার্ডেন। এখানে দাঁড়িয়ে যদি ছবি তোলা হয় সব ফ্রেমই সুন্দর হবে, একদম ছবির মতো দেখতে। এই চা বাগানে এসে সময়টা যেন একটু ধীরেই চলে। কুন্নুরে এলে এই মমতাজ টি গার্ডেনে কিছু সময় কাটাবেন অবশ্যই। এই চা বাগানে বলিউডের ছোঁয়া আছে। ব্যস্ত জীবনে যদি একটু শান্তি চান অবশ্যই কুন্নুর আসবেন। কুন্নুর মানেই শান্তি, সবুজ আর পাহাড়ের গল্প। এই জঙ্গলের রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম ডলফিন নোজ আর স্লিপিং লেডি দেখার জন্য। স্লিপিং লেডিটা কি অপূর্ব দেখতে লাগছে দেখুন। আমাদের ড্রাইভার দাদা বললেন উনি অতবার নাকি এসেছেন, এত পরিষ্কারভাবে কোনোবারই উনি দেখতে পাননি। দিনের বেলার দিকে নাকি কুয়াশাতে বেশি ঢেকে থাকে, কিন্তু আমরা গিয়েছিলাম যখন তখন ছিল সন্ধেবেলা। ওখান থেকে বেরিয়ে আমরা যখন ডলফিন নোজ দেখতে যাই তার মাঝে এই জায়গাটা পড়ে। নিচে যে শহরটা দেখা যাচ্ছে ওটি হচ্ছে মেট্টুপালয়ম। সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য হয়তো একটু বেশিই সুন্দর লাগছিল। আমরা এই জায়গায় এসে একটুখানি সময়ের জন্য দাঁড়িয়েছিলাম। পাহাড়ি বাঁক আর সবুজের মাঝে দিয়ে এই রাস্তাগুলো যেন নিজেই একটা গল্প। এখানে তাকালে চোখ থামে না, সবুজ পাহাড়ের পর পাহাড়। আমি শুধু দেখছিলাম মেঘের কালারটা, এত সুন্দরও হয় মেঘের কালার, আমাদের এদিক থেকে তো কয়ে দেখা যায় না।
नीचे वाला।
हाँ, नीचे वाला पूरा है। ये चाय बागान है ना, उनका मालिक का गांव है वो नीचे नीचे पुराना हाउस दिखाई है ना, हाँ, पीछे।
वो जो लाइट जल रहा है उसके पीछे। अच्छा।
ড্রাইভার দাদা চা বাগানের মালিকের গ্রামটা দেখাচ্ছিলেন। চা বাগানের মাঝ দিয়ে হাঁটলে মনে হয় প্রকৃতি খুব কাছ থেকে কথা বলছে। কিছু জায়গা চোখে সুন্দর লাগে, কিন্তু কুন্নুর সুন্দর লাগে মনে। কুন্নুর শেখায় ধীরে চলতে, এখানে তাড়াহুড়োর কোনো জায়গা নেই। এই জায়গার প্রতিটা মুহূর্ত ক্যামেরায় নয়, মনে ধরে রাখার মতো। ঠান্ডা হাওয়া, সবুজ পাহাড় আর নীরবতা, এই তিনটেই কুন্নুরের আসল পরিচয়। ভিড় থেকে দূরে প্রকৃতির কাছে যেতে চাইলে কুন্নুর নিজেই পথ দেখায়।
ये पूरा कितना उनका एज पूरा 60-70 years old age है।
एक एक पेड़।
ये पेड़ का 60-70 years old age है।
बाप रे बाप।
15 दिन का 15 दिन एक क्लिक हो जाएगा। उसके बाद 6 मंथ वन पूरा वो कट हो जाएगा।
अच्छा।
उसके बाद वो नया लीफ आता है। ये पूरा 60-70 years old age है, पुराना है। ये वाला पूरा चाइना प्लांट।
আমরা এসে পৌঁছেছিলাম ডলফিন নোজ দেখার জন্য, কিন্তু সেখানে কাজ চলার কারণে ঢুকতে দেওয়া হচ্ছিল না, তো আমরা বাইরে থেকেই দেখে চলে গিয়েছিলাম। পাহাড়ে যেদিকে তাকাবেন সেদিকটাই সুন্দর। যাই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। দূরে পাহাড়ের মধ্যে একটা একটা লাইট টিমটিম করে জ্বলছে, কি সুন্দর না লাগছে। অন্ধকার, 6:25-এ পুরো চারিদিক অন্ধকার হয়ে গেল। ওখান থেকে বেরিয়ে এই হোটেলটাতে আমরা রাত্রে ডিনার সেরে নিই। এই হোটেলটা পড়বে কোয়েম্বাটুর। তারপরে ড্রাইভার দাদা আমাদের কোয়েম্বাটুর স্টেশনে ছেড়ে দেন। আমাদের ট্রেন ছিল রাত্রি 12:50-এ। স্টেশনে এসে আমরা রেস্ট নেওয়ার জন্য এসি রুম নিই। এখানে টিকিট ছিল ঘন্টায় মাথাপিছু 25 টাকা। রাত্রে ট্রেনে উঠেই আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। সকালবেলা যখন ঘুম ভাঙে তখন দেখলাম ট্রেন দ্রুত গতিতে দৌড়াচ্ছে। এটি হলো চিল্কা নদী। ব্যান্ডেল স্টেশনে যখন আমরা পৌঁছালাম তখন প্রায় রাত 1টা বাজে। এই ব্যান্ডেল স্টেশন থেকেই আমরা জার্নি শুরু করেছিলাম আর এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন আর আমাদের সাথে থাকবেন।